প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আজকের নিয়োগ বিজ্ঞপ্তি দারাজ বাংলাদেশ লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তি। তো নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে বিডি জব নিউজ চ্যানেলে যে ওয়েবসাইট আছে এবং অ্যাপস আছে সেখানে কিন্তু এখানে এটা প্রকাশিত হয়েছে। সেইখান থেকেই আমি কিন্তু আপনাদের মাঝে উপস্থাপন করছি। তো এইখানে অ্যাপ্লিকেশন ডেডলাইন বলছে 19শে অক্টোবর, অর্থাৎ এই মাসের অক্টোবর মাস পর্যন্ত কিন্তু আবেদন করতে পারবেন। এখানে 1000 জনকে নিয়োগ দেবে, এখানে 1000 জনকে নিয়োগ দেবে। এখানে অ্যাট লাস্ট 18 ইয়ার্স, অর্থাৎ এখানে 18 বছর হইতে হবে। লোকেশন বলছে বাংলাদেশের যে কোনো জায়গা, অর্থাৎ নিজ জেলায় বসে আপনি কিন্তু এই চাকরিটা করতে পারবেন। এই চাকরিটার নাম হচ্ছে সেলসম্যান, অর্থাৎ এইখানে আপনি ডেলিভারি দিবেন, অর্থাৎ আপনার পণ্য কোম্পানিতে আসবে, সেখান থেকে আপনি পণ্য নিয়ে বিভিন্ন জায়গায় যারা আর কি ডেলিভারি মানে অর্থাৎ অর্ডার দিবে তাদেরকে তাদের কাছে পৌঁছায় দেওয়া। তো এখানে রিক্রুটমেন্ট বলছে এখানে হচ্ছে এজ 18 বছর হওয়া লাগবে, অবশ্যই জাতীয় পরিচয়পত্র জন্ম নিবন্ধন থাকতে হবে। তারপরে বলছে জাতীয় পরিচয়পত্র জন্ম নিবন্ধন অনুযায়ী আবেদনকারীর বয়স অবশ্যই 18 বা তার বেশি হতে হবে, অর্থাৎ 18 বছরের বেশি কিন্তু হইতে হবে, ঠিক আছে। তারপরে এখানে বলছে যে মোটরসাইকেল বা বাইকের মাধ্যমে কাস্টমারের ঠিকানায় পণ্য ডেলিভারি করা ও পণ্যের মূল্য সংগ্রহ করা। তারপরে এখানে বলছে যে হোম ডেলিভারি পরিষেবার জন্য প্রস্তুত থাকা কাস্টমারের তথ্য, বিক্রয় তথ্য, অন্যান্য অনুমোদন রিপোর্ট অফিসে সময় মতো পাঠানো, ঠিক আছে। তারপরে হচ্ছে এখানে বিভিন্ন ইস্যু সুপারভাইজারকে রিপোর্ট করা। তারপরে এখানে বলছে যে নির্দিষ্ট ঠিকানা থেকে পণ্য সংগ্রহ করে অফিসে নিয়ে আসা, অর্থাৎ বিভিন্ন জায়গায় পণ্য সংগ্রহ করতে হবে, সেইখানে অফিসে নিয়ে আসতে হবে। তারপরে হচ্ছে ব্যবস্থাপনা দ্বারা নির্ধারিত অন্যান্য প্রাসঙ্গিক কাজ, অর্থাৎ বিভিন্ন প্রাসঙ্গিক কাজ, অফিসিয়াল কাজ এবং বিভিন্ন ধরনের কাজ থাকতে পারে। আর এখানে হচ্ছে প্রতি মাসে বেতন বলছে 15,000 টাকা থেকে 40,000 টাকা পর্যন্ত আয়ের সুযোগ, অর্থাৎ আপনি যেমন ডেলিভারি দিবেন আপনি কিন্তু এখানে তেমন টাকা পাবেন। এখানে বলছে পার্সেল প্রতি 18 থেকে 30 টাকা কমিশন, অর্থাৎ প্রতি পার্সেলে আপনি 18 থেকে 30 টাকা কিন্তু কমিশন পাবেন। এবং এখানে বলছে হাজিরা বোনাস হচ্ছে 400 টাকা, এই 4000 টাকা সরি, এখানে হাজিরা বোনাস বলছে 4000 টাকা। এবং এখানে উৎসব ভাতা দিবে। এখানে হচ্ছে কাস্টমার ফোন করার জন্য অফিস থেকে সিম দেওয়া হবে, দুর্ঘটনাজনিত চিকিৎসা সুবিধা দেবে, জীবন বীমা সুবিধা দেবে। তাহলে এখানে অনেক সুবিধা দিবে। দেখা যাচ্ছে আপনি যদি কাজ করেন, এখানে কিন্তু বলছে যে 15,000 থেকে 40,000 টাকা পর্যন্ত আয়ের সুযোগ, অর্থাৎ আপনি যদি ঠিক মতন কাজ করেন এখানে 40,000 টাকা পর্যন্ত কিন্তু এখানে ইনকাম করতে পারবেন। তারপরে এখানে ওয়ার্ক প্লেস বলছে ওয়ার্ক অফিস, অর্থাৎ অফিসে বসে কাজ করতে হবে এবং বিভিন্ন কাস্টমারের কাছে কিন্তু পণ্য পৌঁছাইতে হবে। তারপরে এখানে হচ্ছে অনলি মেল, অর্থাৎ এই চাকরিটা শুধুমাত্র ছেলেদের জন্য, এই চাকরিটা শুধুমাত্র ছেলেদের জন্য। এখানে বলছে লোকেশন এনিয়ান বাংলাদেশ, অর্থাৎ বাংলাদেশের যে কোনো জায়গায়, অর্থাৎ নিজ জেলায় বসে চাকরি করতে পারবেন। আপনি নিজ জেলায় বসে কিন্তু এখানে চাকরি করতে পারবেন। কোম্পানির নাম দারাজ বাংলাদেশ লিমিটেড। তো এই হচ্ছে দারাজ বাংলাদেশ লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত আলোচনা। এখানে যদি কোনো বিষয়ে যদি জানার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আজকের মতো তাহলে এই পর্যন্ত। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিয়মিত চোখ রাখবেন আমাদের বিডি জব নিউজে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।